বাংলাদেশ থেকে আমরা যা খবর পাচ্ছি, অনেক মন্দির, ইসকনের মন্দির থেকে শুরু করে কিছু কালী মন্দির, দুর্গা মন্দির ভাঙা হয়েছে, হিন্দুদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর অত্যাচার হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে, এমনকি আরো উম, ভয়ঙ্কর কিছু জিনিসের আমরা খবর পাচ্ছি। বাংলাদেশে এটা ভুললে চলবে না যে মৃত্যুর সংখ্যা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং তারা কিছু পুলিশ কর্মীকে, এবং আমরা সবসময়তেই বলি সকলকে নিয়েই আমাদের সংসার, কিন্তু তা বলে হিন্দুদের এই সব টার্গেটটা যদি ভেবে রাখে কেউ, তাহলে কিন্তু বারবার একটা দেওয়ালে পিঠ থেকে গেলে যে কেউ প্রতিরোধ করে, সেক্ষেত্রে হিন্দুদেরও প্রতিরোধ করতে বাধ্য হতে পারে। এবং সেক্ষেত্রে ভারত যদি তার শক্তি ও সেখানে অ্যাপ্লাই করে, তাহলে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। আর যারা পৈশাচিক উল্লাস করতে পারে, তারা যাতে এই দিকটাও ভেবে রাখে যে ভারত একটা যথেষ্ট শক্তিশালী দেশ এবং বর্তমানে ভারতবর্ষ সামরিক শক্তি বলুন, অর্থনৈতিক শক্তি বলুন, রাজনৈতিক শক্তি বলুন, যথেষ্ট পাওয়ারফুল। এবং এইরকম একটা পাওয়ারফুল দেশের যার সংখ্যাগরিষ্ঠ মানুষের সঙ্গে একই ধর্মাবলম্বীদের সেখানে অত্যাচার করাতে তাদের কি লাভ হচ্ছে, সেটা আমার মনে হয় তাদের ভেবে দেখা উচিত।